আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. এই যে আমার পিছে দেখেন জনগণ, আর আরে আরে মডেলিং করতে করতে যাচ্ছে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি একটু বাইরে সবাই আড্ডা দিতে, একটু খাওয়া দাওয়া করতে। তো আমরা এখন সবাই রেডি, আর এখন আমরা নিচে যাব। কোথায় যাচ্ছি জানি না, হয়তো কোথাও যাবো আশেপাশে, আশেপাশে কি রাস্তার ওপারেই যাবো, যে একটু খাওয়া দাওয়া করে আসবো। লিফট চলে এসেছে, যাওয়া যাক। কেন চলো।
মানে এমন কেন তুমি?
কি চাও তুমি তোমার জীবনে?
শান্তি, সুখ।
যাও, কি চাও তুমি তোমার জীবনে? বিয়ে করতে চাও।
আমাদের সাথে আজকে নতুন বউ আসছে।
কি লাভ? ও কথা বলতেছো। কি চাও তুমি তোমার জীবনে? বিয়ে করতে চায়।
সুন্দর একটা, হ্যাঁ, ভালো একটা স্বামী,
সুন্দর একটা স্বামী। আর কিছু বললাম না।
ভালো একটা
হ্যাঁ চলো এবার।
সুন্দর ননদ।
আহারে,
টিকিট আছে না নতুন হইছে যে।
আমি
গাইস দেখতে পাচ্ছেন ঢঙ্গিটা কি যে ঢং করে ভাবে বিশ্ব রূপসী, আসলে যে সে একটা হাতির বাচ্চা সেটা কিন্তু সে বোঝে না।
আপনারা আমাকে একটু কমেন্ট করে বলবেন আমি আসলে
মাঙ্গাগুলো একটু পড়ার জন্য,
কি বাংলাগুলো পড়ার জন্য।
মাঙ্গা।
ওই যে ওই টেবিলে হচ্ছে ওরা আছে। আমাদের ভাগ্যটা অ্যাকচুয়ালি খুবই খারাপ, একসাথে বসতে পারছি না। আর এখানে সে বই পড়ছে।
এটা বই না, এটা মাঙ্গা।
বা কি দেখি?
Manga manga নারুটো।
ও মা, ও এখন হচ্ছে ডিগারে যাচ্ছি। আর এপ্রিলতে হচ্ছে স্পেস অনেক কম ছিল আমাদের, আরো মানুষ মানে ভাইয়ারা আসবে, জায়গা হচ্ছিল না, তাই হচ্ছে আমরা এখন ডিগারে যাচ্ছি। তুমি বলবে, তোমরা দুজন বলে I am Ripon video. Ready? One. কি বলো?
প্রন অ্যান্ড চিকেন আলফ্রেডো দিবেন হচ্ছে টুয়েলভ ইঞ্চের। হ্যাঁ, বাট স্লাইস করবেন দশটা।
তো এভরিওয়ান, এখন হচ্ছে তনুবে আর মেজবে আসবে। ওই যে তারা কোথায়? মেজো এটা কি করতেছো? এটা কি? আয় হায়,
বাবা, এই তো
সুন্দর মানুষের ছবি তুলে।
কত তুমি।
তুমি সোজা নিতে পারতেছো না? সোজা।
তোর আমাকে
আমার নিজেকে নিজে আমার নিজেকে নিজে এটা অনেক ঝাল, খেতে পারবো না।
তার মধ্যে একটা দাও তো বাইরে। হ্যাঁ এটা দাও।
ঝাল দেখো।
আচ্ছা, এটা কি দেওয়া পসিবল? নিজেকে নিজে সারপ্রাইজ দেওয়া পসিবল?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পসিবল।
এটা কিভাবে আমি বলি, নিজেকে নিজে সারপ্রাইজ দেওয়া কিভাবে পসিবল বুঝো আমার। তো
এটা কি ওয়াশরুমের ভিউ না কি ভিউ?
ওয়াশরুম। তুমি
ওয়াশরুম ক্লিন করতে হবে পঁয়ত্রিশ মিনিট পর পর, টয়লেট পেপার লাগানো আছে কিনা চেক করতে হবে,
টয়লেট পেপার লাগানো আছে কিনা চেক করতে হবে, ক্লিন
ইয়াল্লা
ক্লিন আছে কিনা চেক করতে হবে,
আছে কিনা চেক করতে হবে,
আল্লাহ
ডিউটি শেষ ওয়াশরুম ডিপ ক্লিন করতে হবে।
ডিপ ক্লিন দিতে হবে।
কি রে ভাই,
ব্যাস স্ন্যাপ নি ইয়া নি, সবাই দাঁড়াও দেখি, আমার পিছে যেতে দাও, তোমরা সবাই সামনে থাকো, সামনে ডাক দাও।
কি চাও তুমি? আমারটাও হয়, আমারটাও হয়।
থেমে গেছি আমরা, এই জন্য তোমরা এসে বলে না।
আমি ব্রাহ্মণবাড়িয়ার।
হ্যাঁ, তাহলে বাড্ডার মেয়েরা, বাড্ডার মেয়েরা খুবই বাজে হয়।
কি হয়েছে? ব্রাহ্মণবাড়িয়া বাড্ডা এগুলা কোপা কপির দেশ, কোপা কপি।
জি না ভাই, সরি গাইস, আপনারা জি না, বাড্ডার মেয়েরা খুবই বাজে হয়, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া মেয়েরা খুবই ডেঞ্জারাস হয়, সাবধান থাকবেন ওদের থেকে।
ডেঞ্জারাস না ডেঞ্জারাস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এসে পড়েছি নতুন একটা ব্লগ নিয়ে, যে ব্লগে আমার সেই একই কন্টেন্ট, খাবার দাবার।
হ্যাঁ তারপরে
সানজাপুর ওই যে ফেসবুকে এক লাখ হওয়ার কারণে সে আমাদের ট্রিট দিচ্ছে, আপনাদের এত সাপোর্টের কারণে। আজকে ওর ফেসবুকে এক লাখ, মানে খুব হিউজ একটা অ্যামাউন্টের ফলোয়ার্স হয়ে গিয়েছে।
তো আমরা হচ্ছে আজকে আবারও বের হচ্ছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমার হচ্ছে ফেসবুকে এক লাখ ফলোয়ার্স হয়ে গিয়েছিল, যার কারণে ওদেরকে ট্রিট দিতে হবে। মানে ওরাই বলছিল যে এবার তুমি আমাদেরকে ট্রিট দাও, সো আমি তো আর না করতে পারলাম না, তাই ওদের সবাইকে নিয়ে চলে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করার জন্য। বাজে বাজে
ম্যাঙ্গো উইংস না, ট্রাফেল উইংস।
নাগা উইংস তাই না?
ট্রাফেল উইংস না, আপনি এখানে ফেমাস, এটা মজা।
দুইশো চুয়াল্লিশ, দুইটা নাও, দুইশো চুয়াল্লিশ যোগ একশো ষাট যোগ একশো ষাট নিছো?
আপনি চেহারা দেখা যাচ্ছে কিন্তু ভালো মতন। হ্যাঁ সব দিত। আসসালামু আলাইকুম ভাবি।
কি সমস্যা? What's up, bro? This is me, Pankaj Nobita. Welcome back to another vlog in Khana.
হ্যাঁ In খানাস আসছে।
করো মেজমা।
কি
চেয়ার নাও, চেয়ার নাও।
খাওয়া শুরু করে দিয়েছে, কি সুন্দর।
হান্ড্রেড কে
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। লাইক কমেন্ট শেয়ার করুন।
কেউ খাবা?
আমি যে মাত্র।
তোমাদের খাওয়া তোমরা খাও।
আমি একটুখানি এক বাইটও নিয়ে নিই না, আসে না।
এর পরদিন সকালবেলা আমরা আবার একটু চলে গিয়েছিলাম টিএসসিতে একটু ঘোরাফেরা করার জন্য, কজ অনেকদিন ধরে প্ল্যান করছিলাম বাট সেটা সাকসেস হচ্ছিল না। আর ফাইনালি আমরা মানে এবার বল মানে প্ল্যানই করেছি যে এবার আমরা চলেই যাব। তো সকাল দশটার দিকে উঠে আমরা সেখানে যাই, একটু ঘোরাফেরা করি।
বইমেলা টিএসসি তো
এটা জানি কি
টিএসসি
টিএসসি, আমরা এখন টিএসসিতে আসছি। আরে মামুনিকে দেখাচ্ছি টিএসসিতে কেন আসছি,
খেতে খেতে আসছি না, খাবো আগে তারপরে কোনো হ্যাঁ ঘুরবো পরে, এক খেয়ে নি, যেটা দেখবো এটা খাবো।
এটাই তো। হ্যাঁ, টিএসসিতে আমরা এসেছি একটু ঘুরতে, কারণ আজকে তরণীরা চলেও যেতে পারে নাও যেতে পারে, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘোরাফেরা করি। তাই হচ্ছে আমরা আজকে টি সবাই আসেনি, আমি, তরণী, মামুনি আর তর্থি চুপি চুপি সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে গেছি।
আমি সরো, ফুল বড় বোনের ফুল কিনে দাও, ফুল কিনে দাও।
হুম, কি তুমি বমি করেছো কেন?
ভূমি চলে এসেছে, আম খেয়ে এখন কি করবো?
তরণী কট পেলাচ্ছে রে,
এমন জায়গায় রাখছে, পড়বে না সেটা।
পড়বে না।
ধরো মা,
হ্যাঁ
গাইস, আম্মু সবসময় বিভিন্ন সস নাও,
দাও ওই পাশে যাও।
অসুস্থ রোগী বমি করতে করতে শেষ।
আম্মু হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও।
মিয়া
আমাদের সবাইকে একটা দাও। বলছি দেখাতে ভিডিও করছি,
এই যে
দেখো দেখো প্লিজ গাইস।
গাইস, বই মেলায় আসছি। বাহ, ছবি আঁকাচ্ছি। চলো। আরে তর্থির অবস্থা খুবই খারাপ, এই জন্য আমাদেরকে এখন বের হয়ে যেতে হচ্ছে। তর্থি অনেক বেশি বমি করছে, ও অনেক অসুস্থ। বানাচ্ছে কি হবে দেখেছো?
তো আমার আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন, সাবস্ক্রাইবটা একটু বেশি প্রয়োজন।
কি?
তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।